যা যা যা, এখান থেকে চলে যা, যা।
এখান থেকে তো আসলে আমরা যাব না, আপনি যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা একটা আসনে আছি, আর আসনে আমার সামনে আছে ফিরোজ, আজানুর, রিজভি, আমি রবিউল। আসলে এই জায়গায় আসন দেওয়ার মূল কারণ হচ্ছে এই জায়গায় পাশে একটা বাড়ি আছে, সেই বাড়িওয়ালারই জায়গা এটা। এই জায়গায় আসন দিছি আমরা। সেই বাড়িতে নাকি নানান রকম সমস্যা হয়, রাত্রেবেলা শুয়ে থাকলে টিনের উপর দিয়ে কিছু হাঁটে যায় বা অনেক রকম গন্ধ লাগে, বা যদি রাত্রে বের হয় দেখে কিছু কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, এরকম কিছু ঘটনা ঘটে। তো আমরা শোনার পরে সেই সমস্যাটা সমাধান করার জন্য এই জায়গায় আইছি। আসলে এই জায়গায় যাই থাক, সেটাকে এখন আসনে হাজির করব। হাজির করে সে কেন থাকে বা কি জন্য এই জায়গায় সমস্যা করে, লোকজনের ভয় দেখায়, তাকে এই শুনে তাকে এই জায়গায় যদি ভালোভাবে চলে যায় তাহলে গেল, আর যদি না যায় তাহলে এই জায়গায় বন্দি করে রেখে যাব, যাতে আর পরবর্তীতে সমস্যা না করে। আমরা আসন শুরু করি।
আসসালামু আলাইকুম। সালাম দিছি, সালামের উত্তর দেন। কে আপনি? কথা বলেন আমার সাথে, কথা বলেন আমার সাথে। কে আপনি? আপনি এক আসনে হাজির করছি মানে আপনি কথা বলবেন, কথা বলতে হবে। কথা না বললে আপনার সমস্যা হবে। কথা বলেন। কে আপনি?
তোরা কে? তোরা এখানে কেন?
আমরা এই জায়গায় বসে আছি আসনে, আপনাকে হাজির করলাম আসনে, আপনি বুঝতে পারছেন না আমরা কে? আপনি এই জায়গায় মানুষের সমস্যা করেন কেন?
তোকে কে বললো আমি সমস্যা করি?
যারাই সমস্যা করেন, যারা আপনাকে দেখছে তারাই বলছে।
আমি কারোই সমস্যা করি না।
তাহলে মানুষজন যে ভয় পায় এমনিতেই
ওদেরকে বল ওরা কেন ভয় পায়।
বলছে তো। আপনি তারে রাত্রে শুয়ে থাকলে ঘরের উপর দিয়ে হাঁটে যান, টিনের শব্দ হয়, তারপরে অনেক সময় আপনি দেখে ঘুরে বেড়ান, দেখে তো ভয় পাবে মানুষ রাত্রেবেলা। এগুলো তো কি জন্য করেন?
ওটা তো করতে আমার মজা লাগে রে।
মজা লাগে মানে মানুষের ভয় দেখাতে আপনি ভালো লাগে নাকি?
অনেক পুরাতন অভ্যস্ত।
তাই না? আসলে এগুলা তো আপনার খারাপ অভ্যাস, এগুলা করেন কি জন্য আপনারা? এগুলা তো ঠিক না।
ওই যে বললাম ভালো লাগে।
ভালো লাগে না। এই জায়গায় আপনি কতদিন থেকে থাকেন?
অনেক পুরনো, অনেক বছর ধরে থাকি।
অনেক পুরনো। তো এখন তো আপনার এই জায়গা থেকে চলে যেতে হবে,
হুম
যাবেন না? যেতে তো হবেই, আপনি যাবেন অবশ্যই, যেতে আপনি বাধ্য হবেন। ভালোভাবে বলেছি, চলে যান এই জায়গা থেকে।
কষ্ট হচ্ছে না? কথা বলেন, কথার উত্তর ঠিকভাবে দেন, তাহলে সমস্যা হবে না। ভালোভাবে কথা বলেন, ভালোভাবে কথার উত্তর দেন, আপনি কোনো সমস্যা হবে না। কথার উত্তর না দিলে কষ্ট আরো বেশি হবে।
যা যা যা, এখান থেকে চলে যা, যা।
এখান থেকে তো আসলে আমরা যাব না, আপনি যাবেন। আপনি বিদায় করে তারপরে এখান থেকে যাব।
যা চলে যা, ক্ষতি করে দিব কিন্তু, যা চলে যা।
ক্ষতি করার আগে আপনি যে আপনি যে জায়গায় হাজির করছে আর বাইরে যায় দেখান তো আপনি যেতে পারেন নাকি, তারপরে না ক্ষতি করবেন।
তুই কি করলি আগে ওটা আমাদের ঠিক কর।
ঠিক করবো না, আপনি কথা না শুনলে ঠিক করবো না, আরো বেশি কষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার চলে যাচ্ছে, আগে ঠিক কর। হ্যাঁ ঠিক কর।
হ্যাঁ এখন বলেন, আপনি এখানে মানুষের ভয় দেখানে বাদ দিয়ে যাবেন কিনা তাই বলেন আগে।
আমার অনেক পুরাতন জায়গা রে, এখান থেকে আমি যাব না।
থাকলেও তো আসলে সমস্যা নাই, কিন্তু এই যে মানুষজনকে দেখা দেন, ভয় পায় মানুষজন, এগুলো তো আসলে ঠিক না, এগুলো বাদ দেওয়া যাবে না।
হ্যাঁ, তো কয়বার বলবো যে এখানে থাকতে আমার ভালো লাগে, হ্যাঁ, আর ভয় দেখাতে খুব মজা লাগে।
আপনাকে ভালোভাবে বললাম যাবেন না।
তোকে বললাম না এখান থেকে চলে যা।
হুম বলছেন তো, যাবো তো, থামেন।
কিছুই করতে পারবে না, অনেক পুরাতন। ওসব করিস না, ওসব করিস না, চলে যা।
কথা বলেন আমার সাথে ঠিক করে কথা বলেন, আমি যা বললি তা শুনেন, আপনি ভালো হবে, না হলে আপনি কিন্তু যা বন্দি করবো আজকে।
ওই যে বলছে অনেক পুরাতন, ওই কতদিন ধরে থাকে এটা জিজ্ঞেস করেন তো।
এই চুপ, কিছুই বলবো না।
হুম সবাই সবাই চুপ করবে, আপনি তো বলবেন, বলতে আপনি বাধ্য।
চলে যা, ভালো হবি, চলে যা, চলে যা বলছি।
কি করলি?
এখন আপনি বলেন, এটি কত বছর থেকে থাকেন আপনি? এই বাড়ি হওয়ার আগের থেকে না বাড়ি হওয়ার পরে আইছেন এই জায়গা?
আরে বাড়ি হলো তো সেদিন, অনেক আগে থেকে থাকি এখানে আমি।
তাহলে মানুষের জায়গায় মানুষ বাড়ি করছে, আপনার এখন এই জায়গা ছাড়ে দিয়ে চলে যেতে হবে।
ওই যে বললাম না তোকে, অনেক মজা লাগে আমার ভয় দেখাতে।
এই যে কষ্ট পাচ্ছেন, ভালো লাগছে? কষ্ট কিন্তু আরো বাড়বে,
কি করলি তুই?
আরো বেশি হবে, থামেন। আপনি একাই থাকেন না আপনার সাথে কেউ থাকে?
আমার সাথে আরো দুজন থাকতো, তারা চলে গেছে।
চলে গেছে, আপনি আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি একাই আছি এখানে।
এখন আপনিও চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, তুই আগে আমার জ্বালাটা কমায় দে। হ্যাঁ বলতেছি, হ্যাঁ হ্যাঁ কমায় দে। হ্যাঁ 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 হ্যাঁ
তারা দুজন কি কারণে গেল এই জায়গা থেকে? বলেন বলেন, তারা দুজন কি জন্য চলে গেছে?
হ্যাঁ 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 তারা, হ্যাঁ তাদেরকে আমি বলতাম চল একটু মজা করে আসি, ওদেরকে ভয় দেখাই মানব জাতিকে।
তারা ভালো ছিল আর আপনি খারাপ ছিলেন নাকি? তারা মানুষের ক্ষতি হওয়ার জন্য চলে গেছে, আর আপনি যাননি মানুষের ক্ষতি করার জন্য,
হ্যাঁ ওরা করতো না। হ্যাঁ আমিও তাদেরকে পছন্দ করতাম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেজন্য আপনি তাড়াইছেন তারে। আচ্ছা, তারা গেছে, ভালো আছে, তারা ভালো, তারা বাইসে গেছে। এখন আপনি যাবেন কি না ভালো হবে বলেন একটু।
হ্যাঁ আমি এখান থেকে যাব না রে, আমার অনেক ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ
এই কথাটা তো আপনি প্রথম থেকেই করছেন ভালো লাগে, কিন্তু আপনার ভালো লাগলে তো আমার ভালো লাগছে না। আপনার এখন এখান থেকে যাইতে হবে, আর না হলে জায়গা বন্দি হয়ে থাকতে হবে। আপনি কোনটা রাজি, কোনটা পছন্দ করবেন?
হ্যাঁ, তুই কি জানিস আমি কোথায় থাকি? আমার জানিস আমি কোথায় থাকি?
আপনি পৃথিবীর যে জায়গায় থাকেন, আপনাকে এই জায়গায় হাজির করছি, আমি চাইলে আপনাকে এই জায়গায় বন্দি করে যাবো, আপনি এখান থেকে বেরোতে পারবেন না।
হ্যাঁ, ওই দেখ, ওই বাগানের ভেতরে ওইখানে বড় একটা তুলার গাছ। হ্যাঁ আমি ওই তুলার গাছেই থাকি।
আপনি তুলা গাছ পর্যন্ত আর যেতে পারবেন না তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাব, ওটাই তো আমার আস্থানা।
আস্তা না, কিন্তু আপনি তো এখন এই জায়গায় বন্দি করবো আমি।
হ্যাঁ, হ্যাঁ, তুই ছেড়ে দে, আমি বলছি ছেড়ে দে।
ছেড়ে দিলে কি হবে?
হ্যাঁ তোদের ভালো হবে এবং তোদের টিমমেটের ভালো হবে। ছেড়ে দে, আমি কিন্তু ক্ষতি করে দেবো।
ক্ষতি করার ক্ষমতা আপনার আর নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাকে এখন এই জায়গায় বন্দি করবো আমি, বন্দি করে রেখে যাবো। আপনি তো কথা শুনিচ্ছেন না কোনোভাবেই, তাহলে আপনাকে জায়গা বন্দি করাই ভালো হবে নাকি?
হ্যাঁ দেখ আমি কিন্তু ক্ষতি করে দেবো আমার কথা না শুনলে।
ক্ষতি করেন দেখি।
হ্যাঁ আমার কথা শুনতিস না তো, যা চলে যা, চলে যা।
চলে যা।
ক্ষতি করেন দেখি তাহলে একটু কিরম পারেন,
হ্যাঁ হ্যাঁ দেখবি।
আমাকে ছুঁয়ে দেখান তো। পারলেন না তো? না,
হ্যাঁ হ্যাঁ, তুই কে? তুই কে? হ্যাঁ, আমি কত জনার উপরে ভর করি, কিছুই হয় না। তুই কে বল? হ্যাঁ, তুই কে বল? হ্যাঁ
দেখতে পাচ্ছেন আমি একজন কবিরাজ, আপনার মতো খারাপ জিনে খারাপ এই সব জায়গা থেকে সরানোর জন্য আমি আসছি এই জায়গায়। এখন বলেন যাবেন?
হ্যাঁ হ্যাঁ না,
যাবেন না? না, ঠিক আছে, যেতে হবে না,
এই তুই চলে যা, আমি বলছি চলে যা। আমি আমার এই আস্থানা ছেড়ে আমি কোথাও যাব না, আমার এই জায়গা ছেড়ে কোথাও যাব না আমি।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আমি অনেক পুরনো, আমি এখানে অনেক আগে থেকে থাকি। হ্যাঁ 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 ও হ্যাঁ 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 এটা লিবা।
আপনাকে যে আমি শেষবারের মতো বলেছি এইখান থেকে চলে যান, তাছাড়া কিন্তু বন্দি করবো আমি এখন। আর বেশি কথা বলতে পারবো না আপনার সাথে। এখন কি বলেছেন তাই বলেন। আমার কথা কি শুনছেন আপনি? আমার কথা ভালো লাগছে কি? আপনি বুঝতে পারছেন না আমি কি করতে পারি? ভালোভাবে কথা ভালো লাগছে না? না বুঝতে পারছেন তো তাহলে? না, এখন বলেন কথা আমার সাথে ঠিক করে বলেন, এই জায়গা থেকে আপনি যাবেন কি না?
কি চাস তুই বল, কি চাস?
আমি আপনি দুটো অপশন দিচ্ছি, এই জায়গা থেকে আপনি চলে যাবেন এবং একবারে ভালো হয়ে যাবেন। যদি না যান তাহলে আপনাকে এই জায়গা বন্দি করে রেখে দেবো। এখন আপনার ইচ্ছা কোনটা, আপনি যেটা পছন্দ করবেন। আর আমি আপনাকে বন্দি করতে পারবো এই জায়গায়, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন এতক্ষণে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ছেড়ে দে, আমি চলে যাই এখান থেকে।
হুম, চলে যাবেন, কিন্তু এই জায়গায় কোথা দিয়ে যেতে হবে যে আপনি এই জায়গায় আর কোনো সময় আসবেন না, বা আপনি ভালো হয়ে যাবেন, কোনো খারাপ কাজ করবেন না।
হ্যাঁ, আমি আমার গাছেই থাকবো, কিন্তু কোথাও যাব না, আমার জায়গা নাই। আমি কারো ক্ষতি করব না, আমি মানুষকে ভয় দেখাতাম, এটাও করব না। আমি এগুলো বাদ দিয়ে দেবো, কিন্তু আমার জায়গা থেকে আমাকে যাইতে বলিস না, আমার কোনো জায়গাই নাই রে যাওয়ার মতো।
আপনি যে খারাপ, সবার সাথে খারাপ করে আসছে, এখন এই জায়গায় লাস্টে ঝুলছেন। ঠিক আছে, আপনাকে এই জায়গায় থাকার সুযোগ দিব, কিন্তু সেটা হলো আপনি কোনোদিনও কারোর সামনে আসতে পারবেন না, ক্ষতি তো করে যাবে না, কারোর সামনে আসা যাবে না।
ঠিক আছে কি?
আমি যে এটা সপ্তাহে একদিন বাইর হই, যদি মানব জাতি দেখে ফেলে তাহলে আমি কি করবো বল?
আপনি সেভাবে বাইরে হওয়া যাবে না, আপনি আপনার গাছেই থাকবেন, কারোর সাথে কারোর সাথে সাক্ষাৎ করা যাবে না, কারোর সামনে আসা যাবে না। যদি সেইভাবে হয় তাহলে ছাড়বো, আর যদি কেউ দেখে তাহলে পরে আসে কিন্তু আপনাকে আবার একবারে ধ্বংস করে দিয়ে যাবো।
এই তুই কথা বুঝিস না, বুঝিস না আমার কথা? আমি সপ্তাহে একদিন বাইর হই, আর সেদিন যদি মানব জাতি দেখে ফেলে আমি কি করবো বল? আমার কথা বুঝিস না কেন?
ওই একদিনও আপনার বাইরে হওয়া হবে না। আপনি আমি যেটা বলছি সেটা আপনার কথা না,
না, তোর কথা মতো তো না।
আমার কথা তো আপনার শুনতেই হবে, না শুনলে যে বিপদ হবে বুঝতে পারছেন না? আপনি কইছেন যে যাওয়ার জায়গা নাই, এই জায়গায় থাকবেন থাকেন, সমস্যা নাই, কিন্তু কারো ক্ষতি করবেন না আর কারো সামনে আসবেন না, একদিনও না, কারো সামনে আসা যাবে না। চারদিকে দেখে লাভ নাই, এখান থেকে বেরোতে পারবেন না আপনি। ওগুলা থাকবি, ওর ভিতর আটকাছি তো আপনি,
এই দাগটা মুছে দে।
মুছে দিলে তো আপনি বের হয়ে যাবেন।
হ্যাঁ মুছে দে, দাগ মুছে দে।
এখন বলেন বলেন তাড়াতাড়ি বলেন, রাত অনেক হয়ে গেছে, সময় নাই। আমার কথা কি আপনি শুনছেন? আপনি গাছে থাকেন, আমার সমস্যা নাই, কিন্তু আপনি একদিনও কারো সামনে আসতে পারবেন না, কারো ক্ষতি করতে পারবেন না। যদি রাজি থাকেন তাহলে ছাড়ে দিব।
তোরা এখানে এলি যে, কার কথা শুনে এলি? আমরা কাকে ভয় দেখাতাম বল?
সে যে বলছে বলছে, আপনি যারে ক্ষতি করার চেষ্টা করছেন, যারে দেখাইছেন ভয়, তারাই তো বলছে। মানুষ শুয়ে থাকে, আপনি তার ঘরের উপর দিয়ে হাঁটে যান, হুড়মুড় হুড়মুড় শব্দ হয় টিনের উপর দিয়ে, মানুষ রাত্রে বাইরে বের হলে আপনি দেখে আপনি ঘুরে বেড়াচ্ছেন, এগুলো তো আসলে ঠিক না।
ওই যে আমি বললাম সপ্তাহে একদিন বাইর হই।
ওটাও বের হওয়া যাবে না আপনি,
আচ্ছা যা, যে বাড়িতে আমি হাঁটতাম টিনের উপর দিয়ে ওটা আর হাঁটবো না, যা বলে দিলাম তোকে।
আপনি শুধু আপনার কাছেই থাকবেন, আর কারো কোনো ক্ষতি করবেন না।
হ্যাঁ গাছেই থাকবো,
হুম, কথা বলেন, ক্ষতি করবেন না তো?
না কোনো ক্ষতি করবো না। কিন্তু আমি যে সপ্তাহে একদিন বাইর হই, আমি এই রাস্তা দিয়ে চলাচল করি, মানব জাতি দেখে ফেললে ওরা তো ভয় পায়, আমি তো ভয় দেখে দেখতে চাইবো না তখন।
ঠিক আছে, তাহলে আপনি এই জায়গা থেকে বুঝতে পারছি, আপনি ওই সপ্তাহে একদিন ধরে রাখবেন, তাহলে আপনাকে এই জায়গা থেকে একবারে বন্দি করে যেতে হবে আমার, তাছাড়া উপায় নেই। আপনারও ওটা বুঝতে হবে, আপনি একদিন বেরোলে একদিন দেখলে একদিনই মানুষ ভয় পায়, আর সেদিনই তার ক্ষতি হয়। আপনার দেখলে মানুষ ভয় পেলে তখন কিন্তু তার নানান রকম অসুখ ধরে ক্ষতি হয়, জ্বর আসে, অসুস্থ হয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ তুই যেমন বলছিস আমাকে বাহির না হইতে, ওরা একটা দিন বাহির না হলে কিচ্ছু হবে না।
না না, এটা তো সম্ভব না।
হ্যাঁ
মানুষের বাড়ি এটি, মানুষ তো যাওয়া আসা করবে, হাট বাজারে যায়, দোকানপাটে যায়, সালপাল স্কুলে যায়।
হ্যাঁ এই দেখ মোস,
গরু এত কথা শুনছেই না, অনেক খারাপ হয়ে মনে হয়।
দেখ মোস,
ওই দেখো।
আপনি শেষবারের মতো বলিচ্ছি, আর একবারও জিজ্ঞেস করবো না, কিন্তু এই জায়গা বন্দি করবো। কথা ভালো লাগলে রাজি হন।
ওইসব করিস না, আমি বলছি ওইসব করিস না, আমাকে যেতে দে, আমি চলে যাবো আমার কাছে, আমি চলে যাবো।
কি চলে যাবেন, বাইর হবেন কি আর?
হ্যাঁ মুছে দে, চলে যাবো।
এই কথা শুনবি না এভাবে। আসলে ওর কথাই রাখবি, আমার এই কথা কিছু দাম দিচ্ছে না।
হ্যাঁ মুছে দে, আমি চলে যাবো।
আসলে এ এক অনেক রকম ভাবে বললাম, সুযোগ দিলাম, ও কোনো কথাতেই রাজি না। এখন ওকে এই জায়গা বন্দি করে যেতে হবে, এ যেহেতু কোনো কথা শুনিচ্ছে না, এক এখন এই জায়গা বন্দি করে রেখে যাব, ধ্বংস করবো না, বন্দি করে রেখে যাবো, যাতে ও থাকবে কিন্তু কেউ ওকে দেখতে পাবে না, ও কারোর সামনে আসতে পারবে না, কাউকে ভয়ও দেখাতে পারবে না, সেভাবে ওকে এই জায়গায় রেখে যাবে।
হ্যাঁ মুছে দে, এটি মুছে দে। হ্যাঁ আমাকে যেতে দে এখান থেকে।
এই যে বাতিটা দেখেছেন, এটা লিখবে আপনারও এই জায়গায় সময় শেষ হচ্ছে।
যেতে দে আমাকে। হ্যাঁ যেতে দে আমাকে। হ্যাঁ যেতে দে। হ্যাঁ যেতে দে। হ্যাঁ
যে জায়গায় এইদিকে দাঁড়াতো পড়ে যেতে এখন ওকে একটু এই পানি ছিটে দাও,
তুলো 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 তুলো।
ফিরোজ ভাই দেখেন পানি মোমবাতি আছে, গরুর সাথে কথা বলুন।
পানি খাবো গরুর পানি খাওয়াবো
পানি দাও, পানি খাওয়া দাও।
ভাই একটু পানি খান।
ভাই, একটু পানি খান ভাই, ভাই পানি খান ভাই।
আপনি কি ঠিক আছেন? ঠিক আছেন ভাই?
ঠিক আছে?
ফিরোজ, তো গাছ আপনারা দেখতে পেলেন যে এই জায়গায় যে ছিল সে খুবই খারাপ। আমি অনেক রকম ভাবে তাকে বললাম, সুযোগ দিলাম, এই জায়গায় থাকার কথা বললাম যাতে কারো সামনে না আসে, কিন্তু তার একটাই কথা, সে বের হবে।
বসেন ভাই।
আর বের হলে তো মানুষ দেখতে পাবে, দেখলেই ভয় পাবে, তাহলে তো এই জায়গার সমস্যার সমাধান হলো না। যার কারণে তাকে বন্দি করে রেখে গেলাম। সে এখন এই জায়গায় বাইসে থাকবে, কিন্তু কোনোদিন কারো সামনে আসতে পারবে না, কাউকে ভয় দেখাতে পারবে না। আর ইনশাল্লাহ আশা করি এই জায়গায় আর কোনোদিন এই সব সমস্যা হবে না। সেই সমস্যাটার সমাধান করার জন্য আসছিলাম, আমরা সমস্যার সমাধান করছি ইনশাল্লাহ। তো আমরা এখন এই জায়গা থেকে চলে যাবো। এই জায়গায় যেহেতু সমস্যার সমাধান হয়ে গেছে। আসসালামু আলাইকুম।